আসসালামু আলাইকুম গাইস, আমরা এখন আছি এখানে, আমরা মূলত আসছি ভিডিও তৈরি করার জন্যে। এখানে এক ভাই একটা লোকেশন দিয়েছে, আমরা সেই লোকেশন অনুযায়ী যাচ্ছি। তা লোকেশনের প্রথম রোডটা দিকে অনেক সুন্দর, এজন্য ফ্রেমের ফাঁকে আবদ্ধ করলাম। অনেক চমৎকার একটা রোড, সাইডে অনেক ইউক্যালিপটাস গাছ। এখন অবশ্য মারাকাটির সময়, এর জন্য মানুষ ধান মাড়াই করতে ব্যস্ত এবং রোডের মাঝখানে ধান পোয়াল সব দিয়েছে। আপনারা সাবধান থাকবেন, কারণ রোদে পোয়াল অনেক পিচ্ছিল হয় এবং ধান অনেক পিচ্ছিল হয়। তো আপনারা সাবধান থাকবেন এবং গাড়ি ধীরে সুস্থে চালাবেন এবং অনেক স্লো চালার চেষ্টা করবেন, গতি যেন তিরিশ চল্লিশের মধ্যেই থাকে, নাহলে দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা আছে। তো আমরা আপনাদের সেই রোডের মনোরম পরিবেশটুকু তুলে ধরার চেষ্টা করতেছি। সাথে আছে আমার ছোট ভাই বাদল এবং আপনাদের প্রাণপ্রিয় আমাদের চ্যানেলের অনার লাঞ্জু ভাই, আমার শ্রদ্ধেয় বন্ধু। আপনারা আমাদের জন্য সকলে দোয়া করবেন। আমরা চেষ্টা করতেছি আপনাদের সেই গ্রামের আঁকা বাঁকা রোডগুলোর, কারণ আপনারা দেখতে পাবেন এখন ম্যাক্সিমাম সময় রোডের মধ্যে যে ধান পোয়াল আছে, এই যে দেখতে পাচ্ছেন। আমরা একটু ঘুরে নিলাম গাড়িটা, আমাদের সঙ্গেই থাকুন। আজকে তাপমাত্রা অনেক, মানে সেটা হয়তো অনেকের জন্য ভালো, আবার অনেকের জন্য খারাপ, কারণ আমাদের অনেক ধান নষ্ট হয়ে যাচ্ছে। তা আল্লাহর রহমতে আজকের ওয়েদারটা অনেক সুন্দর, এই কারণে অনেক ভালো হয়েছে। আমরা চেষ্টা করতেছি আপনাদের রোডটা ধরে দেখানোর জন্য। দেন ম্যাক্সিমাম রোডেই আসলে কানায় কানায় ধান এবং পোয়াল রোডে বিস্তৃত। তো আপনারা সাবধান থাকবেন, যারা অন্তত বাইক প্রেমী ভাইয়েরা সাবধান থাকবেন, কারণ রোডগুলো বর্তমান ডেঞ্জারাস হয়ে উঠেছে। আর এটা আমাদের বাঙালি বলে আমরা সম্ভব হয়েছে। তো আপনার সাথে থাকুন, আমরা আরও দেখানোর চেষ্টা করব। সামনে একটা চমৎকার বটগাছ দেখা যাচ্ছে। এই দেখেন ফুলবাড়ি রোডের অবস্থা। আপনারা সাবধান থাকবেন অবশ্যই, আবারও বলি, কারণ একদম কানায় কানায় ধান ভরা রোডের মধ্যে, যে আপনারা সাবধান হন।